উত্তরাখণ্ডে মেঘভাঙা বৃষ্টির জেরে হড়পা বান, ধস নেমে জলের তোড়ে ভেসে গেল, মৃত্যু হল চারজনের। মালেগাঁও বিস্ফোরণের ঘটনা নিয়ে ফুঁসে উঠলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। পাশাপাশি সমাজবাদী পার্টিকেও এক হাত নেন তিনি। দিল্লিতে ইডির সদর দপ্তরে হাজিরা দিলেন রিলায়েন্স গ্রুপের চেয়ারম্যান অনিল আম্বানি। সম্প্রতি তার সঙ্গে সম্পর্কিত একাধিক অফিস ও অন্যান্য স্থানে তল্লাশি চালিয়েছিল ইডি। তৃণমূল কংগ্রেসের মুখ্য সচেতক পদ থেকে ইস্তফা দিলেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কল্যাণের ইস্তফা গ্রহণ করলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। পদ্মফুল চাষ করে আর্থিক দিক দিয়ে স্বাবলম্বী এক যুবক। বগাফা কৃষি দপ্তরের সহযোগিতা ছাড়াই এই সাফল্য পান রূপঙ্কর দেবনাথ। এক বছরে মোবাইল বিল মাত্র 200 টাকা। অবসরপ্রাপ্তদের 750 টাকার ভাতাও নিয়মিত নয়। সমাজ কল্যাণ দপ্তরে অঙ্গনওয়াড়ি কর্মীদের ডেপুটেশন। খাদ্য দপ্তর ও জোলাইবাড়ি কৃষি দপ্তরের উদ্যোগে কৃষকদের কাছ থেকে সরকারি মূল্যে ধান ক্রয় শুরু। মঙ্গলবার আনুষ্ঠানিকভাবে সরকারিভাবে ধান ক্রয়ের সূচনা হয়। চাকুরির লোভে গচ্ছা গেল 60,000 টাকা। ক্ষতিগ্রস্তদের বাড়ি বিলোনিয়া সুকান্তনগর এলাকায়। খোয়াই সরকারি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে নেশার বিরুদ্ধে মিছিল। মঙ্গলবার মিছিল করল স্কুলের ছাত্রছাত্রীরা। প্রাক্তনকে শক্তিশালী করা, বর্তমানকে দুর্বল করতে দিল্লিতে তিপ্রামথা সুপ্রিমো, এই বিস্ফোরকের দাবি বিধায়ক সুদীপ রায় বর্মনের।